তো হেই গাইস, কি অবস্থা সবার, কেমন আছো সবাই? আশা করি সবাই অনেক ভালো আছো। তোমরা তো জানোই আমি বড় গ্রামটাতে আমি বসবাস করি, কিন্তু আমার অনেক দিনের ইচ্ছা আমি শহরে গিয়ে একটা বাসা কিনবো এবং গাড়ি কিনবো এবং আমি অনেক বড় লোক হব। কিন্তু আমি অনেক গরিব, তার জন্য এই কল্পনাটাও করা আমার পক্ষে সম্ভব না। তার জন্য আমি চলে যাই কিছু কাজের উদ্দেশ্যে, কোনো কাজ করে কি আমি বড় লোক হতে পারি কিনা। তার জন্য আমার সাইকেলটা নিয়ে আমি বের হয়ে যাই একটা কাজের উদ্দেশ্যে। তো চলো দেখি আশেপাশে কোনো কাজ আছে কিনা। আমি সাইকেলটা নিয়ে এখন বের হয়ে গেছি। তারপর হঠাৎ আমার মনে পড়লো, হ্যাঁ আমার তো একটা ধান ক্ষেত আছে, তো এখানে যদি কাজ না করি তাহলে সব ধান নষ্ট হয়ে যাবে। তার জন্য ধানে কাজ করার জন্য আমি নেমে পড়ি সাইকেল থেকে। তো এখন চলো কিছু কাজ করা যাক। তো অনেকক্ষণ কাজ করার পর আমার কাজটা শেষ হয়ে যায়। তো এখন আমি সাইকেল নিয়ে আবার যাব কোনো একটা কাজের উদ্দেশ্যে। ঠিক তখনই আমার একটা শহর থেকে একটা ফ্রেন্ড ফোন করে বলে যে এখানে একটা পরিত্যক্ত বাসা আছে, সেইখানে আমাকে কাজ করতে হবে। তার জন্য আমি বেরিয়ে যাই সেই উদ্দেশ্যে। তো দেখতে দেখতে আমি মেইন রোডে চলে আসি। তো এখান থেকে আমাকে একটা বাস নিতে হবে, কারণ সাইকেল দিয়ে এত দূর যাওয়া সম্ভব না। তো এখন আমি সাইকেল থেকে নেমে বাস পাওয়ার জন্য একটু অপেক্ষা করছি যে কখন বাস আসবে। তো অনেকক্ষণ দাঁড়িয়ে থাকার পর একটা বাস চলে এসেছে। তো চলো ওই বাসে করে আমরা চলে যাই আমাদের মেইন গন্তব্যে। তো দেখতেই পাচ্ছ আমাদের বাসটা ছেড়ে দেয়, আমরা খুব তাড়াতাড়ি পৌঁছে যাব। তো দেখতে দেখতে আমরা চলে এসেছি সেই বাড়ির উদ্দেশ্যে। এই বাড়িটা কিন্তু জঙ্গলের ভিতরেই। তারপরে বাসওয়ালা আমাকে এই জায়গায় নামিয়ে দেয়। তো আমি বাস থেকে নেমে আমার সাইকেলটা বের করে দেওয়ার কথা বলছি, তারপর ওরা আমার সাইকেলটাকে বের করে দেয়। তো চলো এই সাইকেলটা এখন নিয়ে চলে যাওয়া যাক সেই বাড়ির উদ্দেশ্যে। এই বাড়িটা কিন্তু আমার চোখের সামনেই আছে, তো এখানে গেলেই সেই বাড়িটা পেয়ে যাব। তো দেখতে দেখতে চলে এসেছি সেই বাড়িতে। আমি এখন সাইকেলটা রেখে চলে যাব সেই বাড়ির ভিতরে। তো চলো এই বাড়ির ভিতরে যাওয়া যাক। আর এই বাড়ির ভিতরটা অনেক ভয়ানক, আমার মনে হচ্ছে এই বাড়ির ভিতরে কোনো একটা ভূত আছে। তার জন্য আমি পরিষ্কার করবার জন্য আমি উপরে উঠে যাই। উপরে উঠে আমি পরিষ্কারটা প্রথমে ছাদ থেকে শুরু করব। তো ছাদে গিয়ে আমি দেখতে পাই অনেকগুলো টাকা সেখানে পড়ে আছে। তো টাকাগুলো দেখে তো আমার মাথা পুরো হ্যাং হয়ে গেছে।
তারপর আর বেশি দেরি না করে আমি টাকাগুলো তুলে নিই। তো এখন আমার স্বপ্ন পূরণ হয়ে গেছে, আমি অনেকগুলো টাকা পেয়ে গেছি, এখন আমি বড়লোক হয়ে যাব। তারপর আমি আর দেরি না করে বাসা থেকে বের হয়ে যাই। এখন আর এই বাসায় কাজ করার আমার কোনো দরকার নেই, কারণ আমি অনেকগুলো টাকা পেয়ে গেছি। তারপর আমি তাড়াতাড়ি আমার সাইকেলটা নিয়ে এখান থেকে বের হয়ে আমি চলে যাই একটা গাড়ির শোরুমে। তো দেখতেই পাচ্ছ আমি চলে এসেছি সেই গাড়ির শোরুমে। এখন আমি এখান থেকে একটা সুন্দর দেখে একটা গাড়ি কিনে নেব। তো আমার গাড়ি কেনা শেষ। তো চলো তোমাদেরকেও দেখি গাড়িটা কেমন হয়েছে। এখানেই রাখা আছে আমার গাড়িটা। তো এই দেখতেই পাচ্ছ সেই গাড়িটা, এটা আমি অনেক টাকা দিয়ে কিনে নিয়েছি। তো চলো আমার গাড়ি কেনা শেষ, এখন আমি চলে যাব একটা বাসা কেনার উদ্দেশ্যে। তো আমার গাড়িটা স্টার্ট করে এখন আমি চলে যাব কোনো একটা বাসা দেখতে। তো বাসা আমি পেয়ে গেছি, এটাই সেই বাসা। তো চলো এই বাসার মালিকের সাথে কথা বলা যাক, আর কথা বলে আমি আজকেই বাসাটা কিনে নেব। তো এখান থেকে গাড়িটা পার্ক করে আমি চলে যাই এই মালিকের সাথে দেখা করতে। এই বাসার মালিক মনে হয় ঘরের ভিতরে আছে, তার জন্য আমি ঘরটা খুলে দেখি মালিকটা এখানেও নেই। তার জন্য আমি চলে যাই উপরে। উপরে গিয়ে দেখতে হবে মালিকটা এখানে আছে কিনা। এখানেও খালি দেখা যাচ্ছে। তারপর হ্যাঁ, দেখতে পেয়েছি মালিককে। তো চলো কথা বলে ডিলটা করে নেই।
मेरे लिए कुछ काम हो तो बताओ बेटा, आज बहुत बोर हो रहा हूँ।
তো ফাইনালি আমার ডিল কমপ্লিট। এই বাড়িটা এখন আমার হয়ে গেছে। আর দেখতেই পাচ্ছ আমাকে কত সুন্দর দেখাচ্ছে। এই পুরো বাড়িটা আমি কিনে নিয়েছি। এখন থেকে আমি আর গরিব নই, আমি অনেক বড় লোক হয়ে গিয়েছি। তো এই ছিল আমাদের আজকের ভিডিও। ভালো লাগলে লাইক কমেন্ট করে একদম বলবেন না, আর সাবস্ক্রাইব করে পাশে থাকুন।